হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি দেখবো আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো নিয়ে আছে একদম সাড়ে তিন হাত বড়ের ক্লাসিক নেট, একদম ভিআইপি নেট যেগুলো হয় আর কি। দেখেন, দেখলে বুঝতে পারবেন এগুলো একবারে সাড়ে তিন হাত বড়, অর্থাৎ আপনার পাল করা আছে,
পাল করা আছে এবং খুবই গর্জিয়াস ডিজাইন, পুরাটা জুড়ে কাজ করা এবং এগুলোর বহরটা
একদম অল ওভার একদম কাজ করা। হ্যাঁ, এগুলো বড় থাকতেছে একদম সাড়ে তিন হাত, ফুললি ফুল সাড়ে তিন হাত বড়। এগুলো আপনার বোরকার উপরে কোটি করতে পারবেন, বোরকার জন্য নিতে পারবেন, কামিজ, সারারা, গারারা, শাড়ি সবকিছু তৈরি করতে পারবেন।
সবকিছু আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে একবার ধামাকা অফার, চারশো পঞ্চাশ টাকা গজ আমরা সেল করছি, এখন একদম অফারে দিয়ে দিলাম মাত্র দুইশো টাকা গজ।
মানে একদম অর্ধেকের থেকেও কম দামে কিন্তু ভাইয়ারা এখন দিয়ে দিচ্ছে।
জি, একবার অফার।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই কালারটা দেখেন, নেভি ব্লু কালার, তার উপরে আমরা দেখতে পাচ্ছি
আশেপাশে বন্যা বন্যা হচ্ছে, এই কারণে মহাজন বলে দিছে একদম অফার দিয়ে দাও, এই কারণে একবারে হ্যাঁ একবারে বাম্পার অফার দিয়ে দিলাম মাত্র দুইশো।
মানে কম দামের মধ্যে। ব্যবসায়ীরাও কিন্তু এই সুযোগটা মিস করবেন না, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
মিস করবেন না, খুবই দ্রুত নেবেন, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
যেহেতু সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত বহর এবং ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর
এই যে দেখেন কত সুন্দর, একদম ইউনিক, একদম ফুললি ফুল সাড়ে তিন হাত। বোরকার জন্য আরো ইউনিক হবে, অনেক সুন্দর হবে।
সুন্দর হবে।
যারা একটু ভিআইপি অনেক সময় বোরকা চান বাইরে ব্যবহার করার জন্য ভালো হবে। এই দেখেন কাজগুলো দেখ কত সুন্দর।
দেখেন এখানে বেশ কিছু কালার আছে এবং ডিজাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলাদা আলাদা ডিজাইন আছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার,
দেখেন আমি এটার সঙ্গে একটু ফলসটা ধরে দেখাই। এগুলো ফলস ধরলে কাপড়ের আপনার লুকটা বোঝা যায়।
অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর একটা কালেকশন। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
নেটটা একদম ভিআইপি নেট, যেটা ক্লাসিক নেট হয় আর কি, একদম ভিআইপিটা। ভেতরে অর্থাৎ পাল করার সিস্টেম আছে, অনেক সুন্দর। এই যে দেখ
দেখেন অনেক গর্জিয়াস, মানে এটা কিন্তু ম্যাজেন্ডা কালার, পুরাটা জুড়ে কাজ করা, মানে এগুলো কিন্তু দুইশো টাকা গজ, অল ওভার কাজ করা, কনফার্ম হয়ে যাবে।
একদম ইউনিক, মাত্র দুইশো টাকা গজ। শুধু আপনি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন।
কত সুন্দর কাজ দেখেন, একদম অল বডি কাজ করা।
কালার, কালারটাও অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই কালারটা দেখেন, কাঁচা হলুদ কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন।
কাঁচা হলুদ কালার।
ভাইয়া শাড়ি গাউন করলে কতটুকু লাগবে?
শাড়ির জন্য লাগবে ছয় গজ, আর গাউনের জন্য আপনার হলে পাঁচ গজ নিলে একদম যেটা ফ্লোরটা জামা হয় পাঁচ গজ আর একদম ফ্লোরটা আসতে হবে।
পাঁচ গজ। আচ্ছা,
আর আপনি শাড়ির জন্য নিলে ছয় গজ, এমনি তো নর্মালি গাউন করলে সাড়ে তিন গজ চার গজ হলে আপনার নর্মালি গাউন হবে।
হয়ে যাবে।
বড় বেশি তো এটা দিয়ে সবকিছুই তৈরি করতে পারবেন, ফ্লোর টাসের জন্য আরো বেশি ভালো হবে।
তো আপনার কিন্তু সবকিছু আছে তোরা,
হ্যাঁ, এই যে দেখেন এগুলোর সঙ্গে সবকিছুর সঙ্গে একদম ফলস ম্যাচিং দিতে পারবো আমরা, একদম সেটিং।
ম্যাচিং আছে, অনেক গর্জিয়াস।
ফলসের প্রাইসটা থাকবে মাত্র আশি টাকা গজ, একদম গিলেজিটা, হ্যাঁ অনলি আশি টাকা।
অনলি আশি, মাত্র আশি টাকা গজে কিন্তু ফলস থাকবে এবং এই কাপড়গুলো কিন্তু আপনার মাত্র দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। তো যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর, কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই কালারটা দেখেন মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার।
দেখেন যারা মিশরি ভিডিওর জন্য অপেক্ষা করেন খুবই দ্রুত নিবেন, অনেক সুন্দর, যেটাই বানান সেই সুন্দর লাগবে, একদম আপডেট।
ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস, মানে ফুল সাড়ে তিন হাত বহর, তাই না?
দেখেন আমি এটার সঙ্গে একটু ফলসটা করে দেখাই, একদম ফুললি ফুল সাড়ে তিন হাতে। এই যে বড়টা দেখলে বুঝতে পারবেন, আমি ধরছি দেখেন একদম এক মানুষ বড়।